আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি সবাই ভালো আছেন। তো diabetes নিয়ে আমরা অনেক আলোচনা করছি, because ঘরে ঘরে ডায়াবেটিসের রোগী বাড়ছে বাড়ছে। তো আসলে কেন বাড়ছে, কেনর উত্তর যদি আমরা না জানি বা আসলে নিজেরা যদি একটু এডুকেটেড না হই, হ্যাঁ, বা এই বিষয়গুলো যদি একটু নিরপেক্ষভাবে অনুসন্ধান না করি, তাহলে আসলে এই রোগের এই মহামারী সারা পৃথিবী যেটা জর্জরিত হচ্ছে, আমরাও এর বাইরে না। এবং diabetes আসলে এখন যে রিভার্সিবল কন্ডিশন বা নতুন ফর্মুলাতে diabetes থেকে যে বেরিয়ে আসা যায়, এই ফর্মুলার রুটে কি বা ফর্মুলাটা বোঝা, এটা আসলে খুব জরুরি যদি আমরা diabetes থেকে নিজেকে মুক্ত করতে চাই। তো যাই হোক, আমরা এই বিষয়ে অনেক কথা বলতেছি, সারা ওয়ার্ল্ডে ফাংশনাল মেডিসিন ডাক্তাররা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছে। তো আমিও আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও করেছি এটা নিয়ে। তো type two diabetes আসলে প্রবলেমটা কোথায়? তো এই প্রবলেমটা যতটা না সুগার বেশি খাওয়ার, মানে সুগারের যতটা না সমস্যা, তার চেয়ে বেশি সমস্যা হচ্ছে এটা ইনসুলিন বেড়ে যাওয়ার সমস্যা। অর্থাৎ সুগার তো অবশ্যই বাড়ে, সুগার বাড়ার কারণে ইনসুলিন বাড়ে, কিন্তু তা সবার আগে ইনসুলিনটাই প্রভাবটা ফেলে, তারপরে একটা সময় ব্লাড সুগার বেড়ে যায়। তো এই বিষয়টা আমরা আজ কথা বলবো। তো ব্লাডের ইনসুলিন বাড়ে হচ্ছে যেসব বিষয়গুলো, ইনসুলিন একটা অ্যানাবলিক হরমোন। সাধারণত দেখা যায় diabetes রোগীদের দশ থেকে বিশ বছর আগে থেকে তার ব্লাডে ইনসুলিন বাড়তে থাকে। এটাকে বলা হয় মেডিকেল ভাষায় হাইপার ইনসুলিনেমিয়া। তো হাইপার ইনসুলিনেমিয়া যখন হতে থাকে দশ থেকে বিশ বছর অ্যাভারেজ, তো এরপরে একটা রোগী diabetes রোগীতে কনভার্ট হয়। তো আগে তাহলে কী হচ্ছে, ইনসুলিন আগে বাড়তেছে, তারপরে সে diabetes হচ্ছে, অর্থাৎ তারপরে তার ব্লাড সুগার বাড়তেছে। তাহলে যদি আমরা পরীক্ষা নিরীক্ষা করি, তাহলে আপনি নিজে জিজ্ঞেস করেন যে কোন পরীক্ষাটা করা উচিত, কারণ যেহেতু কারণটা হচ্ছে ইনসুলিন বেড়ে যাওয়ার কারণে diabetes হচ্ছে, তাহলে আমাদের অবশ্যই পরীক্ষা করা উচিত আমার ব্লাডে ইনসুলিন বেশি আছে কিনা। কিন্তু আনফর্চুনেটলি আমরা এখন ইনসুলিন বা আমাদের কনভেনশনাল মেডিকেল ডাক্তাররাও ইনসুলিন টেস্টটা দিতে এনকারেজ করেন না, বা তারা এই বিষয়টা ইগনোর করছেন। তো কিন্তু এইটাই হচ্ছে কজ, হ্যাঁ, আর সুগারটা হচ্ছে ইফেক্ট। তো আমরা যদি ফলাফলের পিছিয়ে দৌড়াই বা রুট কজকে ফাইন্ড আউট না করি, তাহলে আসলে কখনোই diabetes রিভার্স এই কথাটা কখনোই আমরা যোগ করতে পারবো না আমাদের ট্রিটমেন্টে। আমরা ম্যানেজ করতে পারি, আমরা সুগার ব্লাড ভেসেলের সুগার নর্মাল রাখতে পারি ইনসুলিন দিয়ে বা ওষুধ খেয়ে, তো সেটা একটা বিষয়। তো যাই হোক, আমরা যদি সুগার বেশি থাকে বা diabetes হয়ে যায়, খালি পেটে যদি আমার ছয়ের উপরে উঠে যায়, haemoglobin A one C percentage যদি ছয়ের উপরে বেড়ে যায় বা সাড়ে ছয়ের উপরে বেড়ে যায়, তখন তো এটাকে diabetes বলা হয়। তো diabetes হয়ে গেলে আলটিমেটলি diabetes একটা কোষের অসুখ, প্রত্যেকটা কোষ আক্রান্ত হয়। চোখের যে রেটিনা, যেটা রেটিনোপ্যাথি হয়, যে কারণে রোগী ব্লাইন্ড হয়ে যায়, অন্ধ হয়ে যায়। তারপর নিউরোপ্যাথি হয়, নার্ভগুলোতে ড্যামেজ হয়, এই জন্য টিংলিং সেন্সেশন, ঝিনঝিন ঝিনঝিন এসব ব্যথাগুলো করতে থাকে, জ্বালাপোড়া করতে থাকে, হাত পা জ্বলে। তারপরে হচ্ছে আমাদের নেফ্রোপ্যাথি হয়, যে কারণে ইউরিন দিয়ে অ্যালবুমিন যাচ্ছে, ঠিক আছে, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, এটা একটা সমস্যা। এছাড়া আমাদের কী হচ্ছে, আমাদের মেমোরি লস হচ্ছে, আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে, আমাদের ভিসেরাল ফ্যাট, আমাদের অর্গানগুলো যেমন লিভারে fatty liver, fatty kidney, fatty heart, fatty pancreas, হ্যাঁ, তো এগুলো আমাদের হচ্ছে। তো এটা আসলে ইনসুলিন বেড়ে যাওয়ার কারণে এগুলো হতে থাকে এবং একটা সময় পরে গ্লুকোজ যখন আর ধরে রাখতে পারে না কোষগুলো, তখন সেটা ব্লাডে চলে আসতেছে, বেশি থাকতেছে এবং ইনসুলিনও আর কোষের মধ্যে ব্লাড গ্লুকোজগুলোকে আর নিতে পারছে না। তো যে কারণে ব্লাড ভেসেলে আলটিমেটলি গ্লুকোজ বেশি থাকতেছে এবং সেটা আমরা ডিটেক্ট করতেছি এবং রোগীটার নাম দিয়ে দিচ্ছি diabetes, ঠিক আছে। কিন্তু এই ঘটনা অনেক দিন আগে থেকে কিন্তু ইনসুলিনটা বেড়ে সমস্যাটা হচ্ছে। সুতরাং ইনসুলিন বেড়ে যাওয়াটার কারণ আমরা জানবো এবং এটা চিকিৎসা করতে হবে, তাহলে আমরা diabetes থেকে রিকভারিও করতে পারবো। আচ্ছা, এখন ইনসুলিনটা আসলে কোথা থেকে তৈরি হয়? ইনসুলিন হচ্ছে প্যানক্রিয়াসের বিটা সেল থেকে তৈরি হয়। তো ইনসুলিনটা ব্লাডে গ্লুকোজকে কমানোর জন্যই তার প্রাইমারি কাজ। ব্লাডে ব্লাড গ্লুকোজ কমানোর জন্য ইনসুলিন রিলিজ হয় এবং এটা কোষের ইনসুলিন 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 এবং এটা ইনসুলিন রিসেপ্টর, যেখানে সেলের মধ্যে ইনসুলিন একটা বাইন্ড করে করে তার অ্যাকশনটা করে। এটা একটা অ্যানাবলিক হরমোন এবং এটা প্রত্যেকটা কোষেই এটা রিসেপ্টর আছে, এটা এটা গ্ল্যান্ডের রিসেপ্টর আছে, এটা হরমোন যে সেলগুলো রিলিজ করে সেখানে রিসেপ্টর আছে, মাসেল সেল, ভিসেরাল সেল, হ্যাঁ, অর্গানের সেল, সবগুলো জায়গায় ইনসুলিন মানে কাজ করার রিসেপ্টর আছে। তো ইনসুলিন তাহলে এই জন্য ইনসুলিন সব জায়গায় কাজ করে এবং সবগুলো সেলের মধ্যে গ্লুকোজকে এন্টার করতে সাহায্য করে। তো এখন রেজিস্ট্যান্স কথাটা আমি কিন্তু একটা বই অনুবাদ করেছি diabetes জয় নামে। তো এই বইটাতে আমি বলেছি যে রেজিস্ট্যান্স কথাটা কিন্তু একটা প্রোটেকশন, হুম, যেমন ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্স, ব্যাকটেরিয়া নিজে বাঁচার জন্য করে, নয়েজ রেজিস্ট্যান্স, একইভাবে ইনসুলিন রেজিস্ট্যান্স। তো ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে শরীর এই রেজিস্ট্যান্সটা ডেভেলপ করে তার কোষকে সেভ করতে চায়। তো আনফর্চুনেটলি যদি আমরা কোষকে সেভ করতে না পারি তাহলে যেটা হবে সেটা হচ্ছে কোষগুলো ড্যামেজ হতে থাকবে। তো ইনসুলিন রেজিস্ট্যান্সটা ডেভেলপ করে বডি এটা থেকে ওভারকাম করার জন্য, এটা একটা প্রোটেক্টিভ মেকানিজম। কিন্তু আনফর্চুনেটলি আমাদের মেডিকেল কমিউনিটি ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে ট্রিটমেন্টে মানে ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টের আওতায় আনছেন না, তারা শুধু ডায়াবেটিসটাকে ডিটেক্ট করে diabetes নামকরণ এবং সেটা ট্রিটমেন্টে আসছেন। এটা আসলে ফাংশনাল মেডিসিন ডাক্তার সারা ওয়ার্ল্ডে এখন যারা যারা রুট কজটাকে ফাইন্ড আউট করছেন তারা দেখতেছেন যে ইনসুলিন রেজিস্ট্যান্সটা যখন হয়, যেটা আমরা হোমা আইআর এই টেস্টের মাধ্যমে জানি, অথবা ফাস্টিং ইনসুলিন লেভেল এটা করবেন, এটার মাধ্যমে আমরা বের করতে পারি। তো হাই ইনসুলিন যখন বেশি থাকে তখন আমাদের শরীরে অনেক ক্ষতি করতে থাকে, যে ক্ষতিগুলো আমরা বললাম একটু আগে সেগুলো হতে থাকে এবং একটা সময় দশ থেকে পনেরো বছর বা বিশ বছর সাফার করার পর সে diabetes রোগীতে কনভার্ট হয়। তো আমাদের টার্গেট কত? ফাস্টিং ইনসুলিন আমরা পাঁচ ছয় রাখবো, হ্যাঁ, পাঁচের নিচে রাখতে পারলে ভালো, পাঁচ ছয় এরকম রাখতে হবে। তো এই জন্য আমাদের ফাস্টিং ইনসুলিন করাটা খুব জরুরি। এখন আমরা দেখি যে ইনসুলিন, আচ্ছা ইনসুলিন রেজিস্ট্যান্স নিয়ে আমি এখানে আর বেশি কথা বলছি না। ইনসুলিন রেজিস্ট্যান্সের সুন্দর যে ব্যাখ্যাটা আছে ইনসুলিন রেজিস্ট্যান্স, এটা আমি আমার একটা ভিডিওতে আলোচনা করেছি, ওই ভিডিওটা আমি লিঙ্কটা দিয়ে রাখবো আপনাদের ডিসক্রিপশন বক্সে বা এই ভিডিও শেষেও আপনারা একটু দেখে নেবেন। তো ইনসুলিন রেজিস্ট্যান্স আসলে খুবই গুরুত্বপূর্ণ, ইনসুলিন রেজিস্ট্যান্সটা বোঝা।
এবং কেন ইনসুলিনটা বাড়ে? ইনসুলিনটা বাড়ে হচ্ছে কার্ব, স্পেশালি প্রসেস কার্বোহাইড্রেট বা রিফাইন্ড কার্বোহাইড্রেট, যেমন সাদা চিনি, সাদা সাদা গম, সাদা আটা, হ্যাঁ, বেকারির পণ্য, এগুলো যত বেশি আমরা খাবো তো দ্রুত গ্লুকোজ আমাদের ব্লাডে আসতে থাকে এবং গ্লুকোজ যত আসবে ইনসুলিন তত প্যানক্রিয়াস থেকে বের হবে এবং ব্লাডে ইনসুলিন বেড়ে যাবে। তো ইনসুলিন বাড়বে, ইনসুলিন তখন গ্লুকোজকে সেলের মধ্যে প্রবেশ করাতে সাহায্য করবে, কিন্তু একটা সময় সেল আর নিতে পারবে না, তখন সে সেল গ্লুকোজগুলোকে ব্লাডে ফেরত দিয়ে দেবে। এই যে ব্লাডে গ্লুকোজটা বেশি চলে আসলো, সেটি কিন্তু আমার diabetes নামকরণ হচ্ছে। তাহলে কী হচ্ছে, ইনসুলিনটা বেড়ে যাচ্ছে। তাহলে এই ইনসুলিন দেখে আমি বুঝতে পারবো যে আমার গ্লুকোজের কন্ডিশন। তাহলে বেড়ে যাচ্ছে হচ্ছে কার্ব। এছাড়া কার্বের সাথে কিছু প্রোটিন আছে, সেগুলোর ক্ষেত্রেও আমাদের অনেক বাড়ে, স্পেশালি পাউডার জাতীয় প্রোটিন, এগুলো কিন্তু ন্যাচারাল না, সেখান থেকে কিন্তু ইনসুলিনটা বাড়ে। বাট ন্যাচারাল যে প্রোটিন আসে, হোল গ্রেইন প্রোটিন, মানে হোল ফুডের যে প্রোটিন, সেটা কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স তেমনভাবে করে না। এমসিজি, মনোসোডিয়াম গ্লুটামেট, এটা বিভিন্ন চিপস বা এই জাতীয় খাবারগুলোতে থাকে, নুডলস থাকে বা অন্য জায়গায়, এগুলো কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সে দায়ী। এছাড়া এক্সেস প্রোটিন খাচ্ছি আমরা, কিন্তু ফ্যাট খাচ্ছি না, তো এটা একটা সমস্যা। ফ্রিকোয়েন্ট ইটিং, ঘন ঘন খাবার, এটাও ইনসুলিন রেজিস্ট্যান্স মানে ইনসুলিন বাড়াতে সাহায্য করে। আর ভেজিটেবল অয়েল, যেটা ওমেগা সিক্স আছে বেশি এবং ট্রান্স ফ্যাট আছে, তো সেগুলো কারণ হিট নিতে পারে না, হ্যাঁ, এবং এটা হাইড্রোজেনেটেড করার কারণে, ট্রান্স ফ্যাটে কনভার্ট হওয়ার কারণে এটা কিন্তু শরীরে ক্ষতিকারক এবং এটা অনেক রিসার্চে প্রমাণিত যে ইনসুলিন রেজিস্ট্যান্সের সাথে খুব রেসপন্সিবল এই ভেজিটেবল অয়েল, যেমন সয়াবিন অয়েল, হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের ক্যানোলা, স্যাফোলা, এই অয়েলগুলো আমাদের ভেজিটেবল অয়েল, এবং এটা ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট মানে ট্রান্স ফ্যাট হওয়ার এবং হওয়ার ঝুঁকিতে বেশি থাকে, ঠিক আছে। তো এটা একটা সমস্যা। তো ইনসুলিন রেজিস্ট্যান্সটা আমরা বুঝলাম, এবং এটার থেকে বের উত্তরণের জন্য আমাদের কী করতে হবে, আমাদেরকে হেলদি কিটো ডায়েট আমাদের সাময়িক সময়ের জন্য করা উচিত। কিটো ডায়েট মানে হচ্ছে যেখানে আমাদের কার্বের পরিমাণটা কম থাকবে, কারণ ইনসুলিন সবচেয়ে বেশি খাবারের মধ্যে তিনটা ক্যালোরিযুক্ত খাবার, একটা হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। তো সবচেয়ে বেশি ইনসুলিন বাড়ে হচ্ছে কার্বোহাইড্রেটে, তারপর প্রোটিন, তারপর ফ্যাট। সো যেহেতু আমাদের ইনসুলিন কমাতে হবে, তাহলে আমাদের সাময়িক সময়ের জন্য ফ্যাট গ্রহণ করতে হবে। তো ফ্যাটের মধ্যে ভালো খারাপ আছে, হেলদি ফ্যাট গ্রহণ করতে হবে, ন্যাচারাল ফ্যাট গ্রহণ করতে হবে, বাট ট্রান্স ফ্যাট গ্রহণ করা যাবে না, ঠিক আছে। তো হেলদি ফ্যাট গ্রহণ করলে দেখা যাচ্ছে যে ইনসুলিন কমে আসে, এবং সাথে প্রচুর ফাইবার গ্রহণ করতে হবে, মানে ভেজিটেবল ফাইবার গ্রহণ করতে হবে। ফাইবার থেকে বিউটারেট নামক শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের উপকারী ব্যাকটেরিয়ার খাবার হিসেবে বিবেচিত হয় এবং অনেক ভিটামিন বা মিনারেল সিনথেসিস করতে সেটা ভূমিকা পালন করে এবং ইনসুলিন রেজিস্ট্যান্সও কমায়। এছাড়া ইন্টারমিডিয়েট ফাস্টিং, দীর্ঘক্ষণ না খেয়ে থাকা ষোলো থেকে আঠারো ঘন্টা, তাহলে দ্রুত আমার ইনসুলিনটা কমে আসে। অ্যাপেল সিডার ভিনেগার খুব গুরুত্বপূর্ণ। এছাড়া কিছু মিনারেলস যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্রোমিয়াম, জিঙ্ক, এই মিনারেলসগুলো ইনসুলিন সেন্সিটাইজার হিসেবে কাজ করে। ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ, ভিটামিন ডি এর ঘাটতি থাকলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয় বা সম্পর্ক আছে। এক্সারসাইজ আমাদেরকে বাড়াতে হবে, যারা বসে কাজ করে, সেডেন্টারি ওয়ার্কার, টেবিল জব করে বাট এক্সারসাইজ করে না, বাট একটু পর পর চায়ের সাথে চিনি খাচ্ছে, কফি খাচ্ছে, ঘুম ঠিকমতো ঘুমাচ্ছে না বা স্ন্যাক্স খাচ্ছে, তাদের কিন্তু হাই ইনসুলিন পাওয়া যায়। স্ট্রেস একটা ইম্পর্টেন্ট, স্ট্রেস বাড়লে কর্টিসল বাড়ে, আমাদের কর্টিসল যদি বাড়ে তখন ইনসুলিনটা বাড়ে। এবং ভালো ঘুমাতে হবে, ভালো ঘুমালে মেলাটোনিন বাড়বে এবং মেলাটোনিন যত বাড়বে কর্টিসল তত কমবে এবং আলটিমেটলি ইনসুলিন তত কমবে, ঠিক আছে? তাহলে এইভাবে হরমোনাল ব্যালেন্সটা ঠিক রাখতে হবে এবং আমাদের সব লাইফস্টাইল ঠিক করতে হবে। তাহলে আমাদের আমার আজকে আলোচনার শেষে আমি যেটা মেসেজটা দিতে চাই, যারা diabetes রোগী আছেন বা ওবেসিটি হয়ে গেছেন, লিভারে ফ্যাটি লিভার আছে, তারা যে পরীক্ষাটা করবেন, তারা হচ্ছে তাদের জন্য অ্যাডভাইসটা আমি দিলাম ওপেন, সেটা হচ্ছে ফাস্টিং ইনসুলিন লেভেল। এটা যে কোনো হসপিটালই হয়, আপনার ইবনে সিনা, ল্যাবএইড, পপুলার যেগুলো বাংলাদেশে আছে ভালো, আরও যেগুলো আইসিডিডিআরবি সব জায়গায় আপনি করতে পারেন। ফাস্টিং ইনসুলিন লেভেল, যেটা টার্গেট আমাদের পাঁচ ছয়। তারপর হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার, এটাও করবেন, কারণ এই দুইটা হিসাব মিলে আমার হোমা আইআর বের করতে হবে, ফাস্টিং ব্লাড গ্লুকোজ লেভেল। তারপরে আপনার যেটা করবেন, এই দুটা মেইনলি আপনি এই দুটা করে ইনসুলিন রেজিস্ট্যান্স দেখবেন। এছাড়া আমাদের ইনফ্লামেশন দেখার জন্য সিআরপি করি, হোমোসিস্টিন হোমোসিস্টিন লেভেল করতে হয়, এটা নিয়ে আমার প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, এটা দেখে নেবেন, হোমোসিস্টিন লেভেল। এছাড়া ফ্যাটি লিভার থাকলে আলট্রাসোনোগ্রাম বা এসজিপিটি, কিডনি ফাংশনের জন্য creatinine, E G F R, urinary, blood urea nitrogen, এগুলো অনেক কিছু টেস্ট আছে, সেগুলো করা যায়, সেটা আপনার চিকিৎসক আপনাকে বুঝিয়ে দিবেন। তো আলটিমেটলি ফাস্টিং ইনসুলিন লেভেল এবং ফাস্টিং গ্লুকোজটা এটা খুব ইম্পর্টেন্ট, এই দুটো করলে আপনার হোমায়ারটা বের করতে পারছেন। তো যাক, আজকে ভিডিওতে এই মেসেজটাই দেওয়া যায়, ইনসুলিনটা আমাদের মূল কালপ্রিট, ঠিক আছে? ইনসুলিনটাকে কমিয়ে আনতে হবে। হাই ইনসুলিন থাকলে কিন্তু আপনার high blood glucose today tomorrow হবেই। এবং আপনার জাস্ট এই বিষয়টা যদি ইনসুলিন যদি আমার সমস্যা হয়, তাহলে আমার ট্রিটমেন্টে কেন ইনসুলিন বেশি, ইনসুলিন আলাদাভাবে দিচ্ছি, হ্যাঁ, তাহলে এই কোশ্চেনটা লজিক কিন্তু কোনোভাবেই মিলে না, যেটা কনভেনশনাল মেডিসিনে আমরা বেশি হরহামেশা প্র্যাকটিস করছি। তো এই বিষয়টা থেকে বেরিয়ে আসতে হবে। এবং যদি রিভার্সাল কথাটা বলতে হয় তাহলে ইনসুলিন লেভেলটা কমিয়ে আনতে হবে, মিনারেল ঘাটতিগুলোকে পূর্ণ করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে এবং হরমোনাল ব্যালেন্সগুলো ঠিক করতে হবে, তাহলেই আপনি diabetes থেকে বেরিয়ে আসতে পারবেন। জাস্ট আমি ফর্মুলাগুলো শেয়ার করলাম, বাট আপনার চিকিৎসক আপনাকে স্ট্র্যাটেজিগুলো বলে দেবেন, একটা চিকিৎসকের আন্ডারে থেকে করবেন। কারণ যারা দীর্ঘদিন মেয়াদি diabetes আছেন তাদের প্রেশার থাকে, তাদের হার্টের প্রবলেম থাকতে পারে, তাদের অন্যান্য ইস্যু থাকতে পারে, কিডনি প্রবলেম থাকতে পারে। সুতরাং একজন চিকিৎসকের তত্ত্বাবধানে থাকলে সেই মনিটরিংটা আপনার হবে, বা আপনার কোনো সমস্যা হলে সেই চিকিৎসক টেক কেয়ার করতে পারবেন। এর জন্য নিজে নিজে না করার পরামর্শ থাকলেও যারা diabetes বা দীর্ঘমেয়াদী diabetes আক্রান্ত এবং অন্যান্য জটিলতায় ভুগছেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং ভিডিওগুলো যাওয়ার আগে বলে দিচ্ছি যে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, I think আপনারা আপনাদের পরিচিতজনদের মাঝে এটা শেয়ার করবেন, তাদেরকে হেল্প করবেন এবং রুট কজগুলো তাদের মানে এই রোগের রুট কজগুলোকে আইডেন্টিফাই করতে সাহায্য করবেন। কারণ রুট কজ না জানলে আমরা কিন্তু রিভার্স বা এখান থেকে রোগ থেকে বেরিয়ে আসার কোনো উপায় কিন্তু আমাদের কাছে নেই, যদি আমরা নিজেরাই যদি একটু স্টাডি না করি বা নিজেরা যদি এই বিষয়গুলো না বুঝি আর কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন এবং পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।